স্ন্যাকস তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, এইভাবে পাউরুটি আর আলু দিয়ে স্ন্যাকস বানিয়ে দেখতে পারেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। চার সঙ্গে কিছু খেতে মন চাইলে এইভাবে ব্রেড রুটি আলু স্ন্যাকস বানিয়ে দেখতে পারেন। চলুন, তার জন্য লাগবে আলু। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন, আলুটা একটু দানা দানা থাকবে। এইভাবে এই যে কাঁটা চামচ হয় না, তাতে এইভাবে একটু এইভাবে ম্যাশ করে নেবেন। কোনো রকম হাতে বা গ্রেটারে আলুটা গ্রেট করবেন না। এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ, ভাজা জিরে এক চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এটা ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিয়েছি, সরিয়ে দিলাম। নিয়েছি দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দেবো হাফ চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিব। ভালো করে মাখিয়ে নিব অল্প অল্প জল দিয়ে। এই দেখুন, এটা মাখিয়ে নিয়েছি, এইভাবে সরিয়ে দিলাম। এই দেখুন, নিয়েছি কর্নফ্লাওয়ার, এটা এইভাবে একটু পেপারের ভিতরে মচড়ে নিব। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে ব্রেড রুটি দুটো দু চারটা নিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নেবেন, তাতেও হয়ে যাবে। আমি হাতে একটু এইভাবে হয়ে গেল। নিচে ব্রেড রুটি, আলুটা যে বানিয়ে রেখেছিলাম এই আলুটা দিয়ে দিব। সাইডে মাঝখানে পুরো ভর্তি করে যে যেভাবে পছন্দ করেন ওইভাবে দিয়ে দিবেন। এই কোটিংটা ভালো করে করবেন। এর উপরে একটা রুটি দিয়ে দিব। এই চাকুর সাহায্যে কেটে নিব। এই দেখুন হয়ে গেল। দেখেছেন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে ভরে ভরে দিবেন। এভাবে সবকটা বানিয়ে দেখাচ্ছি। তেল বসিয়ে দিয়েছি, এখান থেকে একটা করে নিয়ে নিব, দিয়ে এভাবে বুড়িয়ে গ্যাসটা মিডিয়াম টু লো রাখবেন।
কোনো রকম এখানে চাপ দিবেন না, খালি হালকা করে নিয়ে নেবেন। উলট পালট করে ভেজে নিব। হয়ে গেছে, তুলে নিব। এই দেখুন, আবার দেখুন, আবার একটা নিয়ে নিব। খালি হালকা করে, বেশি চাপ দিবে না এতে, জাস্ট নিয়ে নিব। এইভাবে এতে রেখে দিব, এভাবে উল্টে নিব একটু, ছেড়ে দিব। এইভাবে সব কটা ভেজে দেখাচ্ছি। দেখুন হয়ে গেছে, সব কটা ভেজে নিলাম। গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখুন সব কটা ভেজে নিলাম। সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, চায়ের সাথে তো কোনো কথা হবে না, তাড়াতাড়ি চটপট বানিয়ে ফেলুন আমি যেভাবে বানালাম। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।